তিনটি গুণ, তিনটি গুণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে মহান রাব্বুল আলামিন আপনাকে ইমানের স্বাদ গ্রহণ করাবেন। ইমানের স্বাদ, যার ইমানের স্বাদ যে গ্রহণ করতে পারবে, তার আর জীবনে কোনো কিছু লাগবে? কোনো কিছু লাগবে না। যে ইমানের স্বাদ গ্রহণ করবে, যার ভিতরে ইমান ঢুকে যাবে, ইমানের স্বাদ যে পাইয়া যাবে, সে আর কখনোই অন্য পথে যাবে না, বেপথে বেলাইনে যাবে না। কোনো প্রকারের অন্যায়, কোনো প্রকারের দুর্নীতি তাকে দিয়ে হবে না। নাম্বার ওয়ান, তার ভিতরে এক নাম্বার হচ্ছে দুনিয়ার সব কিছু চাইতে, দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়াতে যা কিছু আছে সব কিছু চাইতে মহান রাব্বুল আলামিন এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে।